আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। তোমরা এবছরে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা সকলেই অবগত আছো যে তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য নীতিমালা প্রকাশ হয়েছে। এখন তোমরা হয়তো বা সেই নীতিমালাটা জানো না। নীতিমালাটা জানার জন্য আজকের এই ভিডিও তোমরা সবাই ওপেন করেছো। এখন আমি এই ভিডিওতে একেবারে A to Z নীতিমালা দেখিয়ে দেবো, কবে তোমাদের পরীক্ষা হবে, বিস্তারিত সব কিছুই তোমরা জানতে পারবে। এই জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তো অবশ্যই ভিডিও শেষে করবা। তো 4 বছর মেয়াদি diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock, diploma in tourism, hospital management শিক্ষাক্রমের প্রতিষ্ঠানসমূহে 25-26 সেশনেও প্রথম পর্বে ভর্তির সময়সূচি প্রকাশ হয়েছে। এখন একটা বিষয় যে কারা কারা আবেদন করতে পারবে, যারা এসএসসি ব্যাচ 23, 24 এবং 25 উভয় এই তিন ব্যাচের পোলাবান যারা আছে তোমরা সবাই আবেদন করতে পারবা। হ্যাঁ, আর এই ভর্তির জন্য যে নীতিমালা প্রকাশ হয়েছে, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ করতে হবে। হ্যাঁ, 30 তারিখ 7 মাস 2025 বুধবার হতে 14 তারিখ 8 মাস 2025 বৃহস্পতিবার পর্যন্ত। আবেদনকৃত প্রার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে 21 তারিখ 8 মাস 2025 বৃহস্পতিবার হতে 26 তারিখ 8 মাস 2025 বৃহস্পতিবার। কয়দিন সময় পাচ্ছ এখানে? তোমরা 7 দিন মতো সময় পাচ্ছ। এখন তোমাদের আবার এই ব্যাপারটা তো তোমরা জানো যে এবছরে ভর্তি পরীক্ষা হবে। হ্যাঁ, ভর্তি পরীক্ষায় তো তোমাদের সবারই বসা লাগবে। তো ভর্তি পরীক্ষা হবে তোমাদের 29 তারিখ 8 মাস 2025 শুক্রবার সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত। হ্যাঁ, প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ। এই ফলাফলটা তোমরা যে পরীক্ষা দিবা তার উপরে তোমাদের রেজাল্ট অনুযায়ী দিবে যে 4 তারিখ 9 মাস 2025 বৃহস্পতিবার। প্রথম পর্যায়ে নিশ্চয়ন, যদি তোমার মনে করো ফলাফল অনুযায়ী আশারূপ হয় তাহলে তুমি নিশ্চয়ন করবে অবশ্যই। তা সেটা করতে হবে কয় তারিখ থেকে কয় তারিখ? দেখো যে 4 তারিখ 9 মাস 2025 বৃহস্পতিবার হতে 7 তারিখ 9 মাস 2025 রবিবার পর্যন্ত। প্রথম মাইগ্রেশনের 9 তারিখ 9 মাস 2025 মঙ্গলবার অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ হবে 9 তারিখ 9 মাস 2025 মঙ্গলবার। দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন 9 তারিখ 9 মাস 2025 মঙ্গলবার হইতে 10 তারিখ 9 মাস 2025 বুধবার পর্যন্ত। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে 11 তারিখ 9 মাস 2025 বৃহস্পতিবার। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের স্বপ্রতিষ্ঠানে সশরীরে ভর্তি হইতে হবে 14 তারিখ 9 মাস 2025 রবিবার হইতে 15 তারিখ 9 মাস 2025 সোমবার পর্যন্ত।
হাবিবুর, একটু।
হবে। ক্লাস শুরু হবে তোমাদের 15 তারিখ 9 মাস 2025 সোমবার। প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিতির শিক্ষার্থীর তালিকা অনলাইনের মাধ্যমে বোর্ডে প্রেরণ করবে। হ্যাঁ, 22 তারিখ 9 মাস 2025 সোমবার হতে 23 তারিখ 9 মাস 2025 মঙ্গলবার। অপেক্ষমান তালিকা শিক্ষার্থীরা ইউজার লগ ইন করে পছন্দ ক্রম অনুযায়ী পরিবর্তন করতে পারবে। এটা কি জানো, যারা অনলাইনে আবেদন করবে, পরীক্ষাও দিবে, কিন্তু আশানুরূপ ফলাফল হবে না, তারা আবার এগুলো চেঞ্জ করে দিয়ে আবার রাখতে পারবে। তাহলে তাদের অপেক্ষমান তালিকা থেকে আবার ফলাফল প্রকাশ হবে। হ্যাঁ, অপেক্ষমান তালিকা হতে শূন্য আসনের প্রেক্ষিতে তৃতীয় পর্বের ফলাফল প্রকাশ হবে 25 তারিখ 9 মাস 2025 বৃহস্পতিবার। তৃতীয় পর্যায়ে ভর্তি নিশ্চয়ন করতে হবে 25 তারিখ 9 মাস 2025 বৃহস্পতিবার হইতে 27 তারিখ 9 মাস 2025 শনিবার পর্যন্ত। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করবে 28 তারিখ 9 মাস 2025 রবিবার। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত প্রার্থী শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত হবে কয় তারিখে? 29 তারিখ 9 মাস 2025 মঙ্গলবার। এখন তোমাদের এর মধ্যে যে অনেক কিছুই অজানা আছে, ভাষা একটু তারতম্য আছে, তোমরা বুঝতে পারছো না, তোমরা যতটুকু বুঝতে পারছো সেটা বুঝে নিও, আর যতটুকু বুঝতে পারবা না অবশ্যই কমেন্ট করবা, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা অবশ্যই তোমাদের যে সকল বন্ধুরা পলিটেকনিকে ভর্তি হতে ইচ্ছুক তাদের মধ্যে বেশি বেশি শেয়ার করবা। ওকে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।